স্বরচিত কবিতা পাগল হইনি। বম্বে পুনা রোড ধরে চলেছি বাজাজ চেতকে আশি কিলোমিটার বেগে। হঠাৎই ব্রেক কষতে হলো প্রাণ বাঁচাতে তার। আমি তখন শূন্যে মৃত্যুর প্রহর গুনছি। পথচারিণী রাস্তার ওপারে নির্বিঘ্নে নিরাপদে হেঁটে। মৃত্যু অপেক্ষায় শূন্যে ভাসছি তখন। আগে পিছে কোন গাড়ি কত স্পিডে জানি না, জানি শুধু মৃত্যু অনিবার্য। কি জানি কি হলো শেষে, কেটে গেল ফাঁড়া, বাহন মাটি ছুঁল, নিরাপদ দুজনেই, আমি আর স্নেহের বাহন আমার। যেন দুঃস্বপ্নে জেগে ওঠা। পথচারিণীকে ধরতে গেলাম ক্রোধে, এ কেমন বোধ শূন্যতা, আত্মহনন কিনা আমায় ফাঁসিয়ে। আশ্চর্য, ন্যায্য ক্রোধ আমার কোথায় গেল উবে নিমেষে। আমি নিরাপদে ফেরার পথে, পথচারিণী পাগল ভিখারিণী বুঝেছে কি তা? আমি পাগল হইনি ক্রোধে, কেন অন্যে পাগল বলে?